চলে এসেছি লাঞ্চ মেনু নিয়ে, তোমাদের সঙ্গে একসঙ্গে লাঞ্চ করব বলে। কি কি আছে আমি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। এখানে রয়েছে ভাত, এইখানে রয়েছে লাল শাক, ওই যেটাকে আমরা নোটে শাক বলি। এইখানে রয়েছে বেগুন মশলা, এইটা একটু পোস্তের পোস্ত দিয়ে করা হয়েছে, পোস্ত সর্ষে দিয়ে। এইখানে রয়েছে টকের ডাল, মানে চালতার টকের ডাল। আর এইখানে রয়েছে চারাপোনা মাছের পাতলা ঝোল। আর অবশেষে অবশ্যই রয়েছে কুলের চাটনি। কুলের চাটনি যেহেতু, সেই জন্য আমি একটু বেশি করেই চাটনিটা নিয়েছি, ঠিক আছে? তাহলে চলো এবার আমি খাওয়াটা স্টার্ট করি। এই গল্পটা এইদিকে সরিয়ে দিই, তাই না? তাহলে সুবিধে হবে দেখতে। ভাতটা এদিকে করে দিই, চলো। এই শাক খাওয়ার ব্যাপারটা বলেছিলাম গতদিন, অনেকে বলেছে এটা জানতাম না তো শাক খাওয়ার এত নিয়ম আছে। না গো, শাক খাওয়ার নিয়ম আছে কিনা আমিও জানি না সত্যি কথা, কিন্তু আমাদের মা ঠাকুর মানে মা, জেঠিমা, কাকিমা এদের থেকে শুনেছি, পিসি, তাই জন্য বলা। আর এটা যেহেতু রসুন দিয়েই করা আছে সেই জন্য আমি আর এক্সট্রা কোনো চাপ নিচ্ছি না। বলেছে শুনেছি, মানি, নিয়ম অনিয়ম এত কথা জানি না। আমার লাল শাকটা খেতে ভালোই লাগে, আয়রন হয় লাল শাকে। কালকে বিয়ে বাড়ি ছিল, খাওয়া দাওয়া ভালোই হয়েছে। আজকে ওই জন্য বললাম মাছের পাতলা ঝোল কর। বেগুন মশলাটা অবশ্য এখনকার নয়, রুটির মশলাটা, মশলা বলছি রুটির তরকারি। আমি নিলাম, আমি তো রুটি খাবো না রাত্রেবেলা।
একটু টেস্ট করি। বেগুন আমার যে কি প্রিয় না কি বলবো, যে কোনো ক্ষেত্রে আমার বেগুন ভীষণ প্রিয়। ডালটা এখনো খাইনি, খাবো, এটাকে খেয়ে নি। ডাল দিয়ে তো স্যালাড দিয়ে খেতে হবে না। হুম, ভালো হয়েছে। আপনি ভালো লেগেছে, আপনি খাচ্ছেন, তাতে আমাদের কি? এরকম কমেন্ট আসে সম্ভবত যারা যারা ইটিং শো করেন তাদেরই আসে, একা আমার নয়। কিন্তু মজাটা কি জানেন তো, আমি তো আজ থেকে করছি না ইটিং শো, আমি মাঝে মাঝেই বন্ধ করে দিই, কিন্তু প্রচুর মানুষের চাহিদায় আবার শুরু করি। এটা যেমন ঠিক, এবার প্রচুর মানুষের চাহিদা কেন সেটা পরে বলছি, তার আগে বলি একটা মজার বিষয়টা শেয়ার করি। অন্য অনেক ভিডিও দিই আমরা, আনকাট করি, মোটিভেশনাল করি, অনেক কিছু করি, ব্লগ করতাম এক সময়। কিন্তু বিশ্বাস করুন, যারা এরকম বলছেন তাদের বলছি, ইটিং শোয়ের ভিউ সব থেকে বেশি। এবার বলবেন ভিউর জন্য আপনারা এই করেন? হ্যাঁ, ভিউর জন্য তো অবশ্যই করি। পেটে খিদে মুখে লাজ রেখে লাভ নেই, ভিউর জন্য অবশ্যই করি। কিন্তু একমাত্র ইটিং শোয়ে এত ভিউ বেশি হয় কেন অন্য ভিডিওর থেকে, এটা আমার কাছে প্রশ্ন। যারা বলেন ইটিং শো কেন করেন, আপনি খাচ্ছেন আমাদের কি, তাদের কাছে আমার এইটা প্রশ্ন। এতদিন তো আপনারা প্রশ্ন করেছেন, এবার আমি করলাম। সমস্ত ইটিং শো যারা করেন তাদের তরফ থেকে এক নম্বর। দু নম্বর, কালকে অনেক একজন দিয়েছেন, তাকে উত্তরও করা হয়েছে যে এই যে কমেন্টটা দিলেন সেটা তো আপনি দিতে পারতেন না আমি যদি ইটিং শোটা না করি। আর ইউটিউবই বলুন ফেসবুকেই বলুন, একটা অপশান আছে জানেন তো, বাটন টেপা যায়, যেটা পছন্দ নয় সেটা আমি দেখব না, এরকম একটা অপশান আছে। সবটাই দেখতে হবে এরকম কোনো মাথার দিব্যি কেউ দেয়নি। কাজেই যাদের পছন্দ হবে না, আমি যেমন অনেক কিছু আমি দেখি না, অনেক রকম ভিডিওই তো ফেসবুকে আসে, সবটাই যে দেখি আমরা তা তো নয়। আমার যেটা মনে হয় রুচিতে ঠিক আছে এটা দেখা যায়। ইটিং শো আমি দেখি, কেন দেখি? দেখি তো কে কী খেলো, আমিও খেতে পারবো পরের দিন সেটা, এটার জন্য আমি ইটিং শো দেখি। প্লাস এবার বলি ইটিং শো কেন, এটার জন্য না আজকে একটু জ্ঞান দিয়ে ফেলছি, কিন্তু বোধহয় মাঝে মাঝে একটু ফোঁস করা দরকার। ইটিং শো কেন, এটার জন্য একটু পড়াশুনো করতে হবে। ইটিং শোটা কিন্তু আমাদের দেশের বিষয়ই না, এটা বাইরে থেকে আসা, অনেকবার বলেছি। এটা একটা থেরাপি। এটাতে অনেকের যাদের খেতে ইচ্ছে করে না বা খাওয়ার স্বাদ মুখে নেই, রুচি নেই, অনেকে দেখবে দেখবেন আমার কমেন্টে দেয়, দিদি তোমার খাবার দেখে না খেতে ইচ্ছে করে, খিদে পেয়ে যায়, বা দিদি তোমার খাবার দেখে আমার আবার খাবার ইচ্ছে একদম চলে গেছিলো এসেছে, সরি। তো এটা একটা থেরাপি। এবার দেখছেনও, প্রচুর ভিউজ দিচ্ছেন একমাত্র খাবার ভিডিওতে, আবার লিখছেনও এগুলোর মানে কি সবাই খায়। লঙ্কাটা ঝাল আছে। কমেন্ট বক্সে মতামত জানাবার অবশ্যই রাইট আছে।
সেটা আমার মনে হয় কমেন্ট বক্সে যেটা আমার খুব খারাপ, আমার খাওয়ার যদি কোনো রকম প্রবলেম থাকে, এটিকেটের কিছু প্রবলেম থাকে, সেগুলো নিয়ে বলা ভালো। তা নাহলে আমি ওই ভিডিওটা স্কিপ করবো যদি আমার ভিডিওটার বিষয়টাই ভালো না লাগে। বিয়েবাড়ি খেতে গেছি, ঠিক কথা, সবাই যায় সবাই খায়, দেখানোর কি আছে, একদম ঠিক। কিন্তু বিশ্বাস করো, যিনি লিখেছেন তাকে বলছি, ভিডিওটা দেখুন, বর বউ দেখিয়েছি, আমার সাজ দেখিয়েছি, ওখানে বিভিন্ন রকম ডেকোরেশন দেখিয়েছি, মানুষ কিন্তু ওই খাবার ভিডিওটাই বেশি দেখেছে। কারণটা একটাই, খাবার দেখলে খিদে পায়। ডালটা অসাধারণ হয়েছে। এই যে চালতার ডাল খেলাম, আমার তো মনে হয় আজকে আমার ইটিং শোটা দেখে চারাপোনার ঝোলটা খাচ্ছি। কালকে অনেকেই হয়তো বাড়িতে চালতার ডাল করতেই পারেন, হয়তো ভালোবাসেন চালতার ডাল খেতে, কিন্তু মনে থাকে না। সরি, এটা একটা বিষয়। সব কিছুর মধ্যে পজিটিভিটি খুঁজে পেলে, খোঁজার চেষ্টা করলে পাওয়া যায়। কেন এটা, কেন ওটা, প্রশ্নের দরকার পড়ে না।
তারপরেও বলছি, যদি ভালো না লাগে প্লিজ দেখবেন না। যারা ভালো লাগছে, যাদের, যারা খেয়ে এটা দেখে খাওয়ার আগ্রহ জাগছে, যাদের উপকার হচ্ছে, তারাই দেখুক। চলো এবার মাছের ঝোলটা আরাম করে খাই। হুম, সবশেষে বলি, যেটা পছন্দ না, যাকে পছন্দ না, তার পেছনে কষ্ট করে টাইপিং করে এত কিছু লেখা, এত কষ্ট করবো কেন, তাই না? আমার তো বিষয়টাই পছন্দ না। ভালো হয়েছে গো। এই পাতলা ঝোলটা না খুব ভালো, খেয়েও আরাম। ও একজন দেখলাম মাটনের পাতলা ঝোলটা খাওয়ার কথা বলেছো, খাবো, অবশ্যই খাবো। কারণ ওটা আমারও খুব প্রিয় খাদ্য, পাতলা ঝোলটা।
একটু কাটা তো চিবোবই। ঝোলটা ছাড়তে পারলাম না। এবার কুলের আচার খাবো, হ্যাঁ সরি কুলের চাটনি। হুম, কালকে বিয়ে বাড়ির চাটনিটা চাটনিটাও ফাটাফাটি ছিল, বেশ ভালো মিষ্টি ছিল।
আহ হেভি খেলাম। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে মেনু কার কিরম লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট মেনু নিয়ে আবারও আসছি। যতক্ষণ অধিকাংশ মানুষ চাইবে আমি ইটিং শো করি, ততক্ষণ আমি চেষ্টা করবো ইটিং শোটা চালিয়ে যাওয়ার। আবারও বলছি, যাদের ভালো লাগবে না প্লিজ স্কিপ করে যাবেন। নেক্সট মেনু নিয়ে আবারও আসছি। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকো আর জমিয়ে খাওয়া দাওয়া করো। চলো টাটা।